Good morning all friend, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমার সোনা ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে ওর পটি হিসু সবকিছু হয়ে গেছে। এখন আমাকে ডাকাডুকি করছে। এই দেখো না, ডাকাডুকি করছিল এতক্ষণ যে ও মা মা ওঠো ওঠো, পা দিয়ে এমনি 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 করছে। উঠে গিয়ে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকে আমার ছুটি আছে, যদিও ছুটি তার কারণ হচ্ছে তোমার আজকে মুসলিম ভাই বোনদের একটা কিছু পরব রয়েছে, সেটার জন্য আমার ছুটিটা নেই। ছুটিটা আছে অ্যাকচুয়ালি কালকে ডবল করেছিলাম বলে তার জন্য আজকে আমার ছুটি আছে। তো চলো বন্ধুরা, আজকে দিনটা শুরু করা যাক। বৃষ্টি হয়ে যায় সকাল দিয়ে আজকে দিনটা শুরু করলাম, কিন্তু কি হলো হবে, বৃষ্টি হবে কিনা কিনা কি বন্ধ হয়ে যাবে বৃষ্টি, সেসব আমি কিছু জানি না। ভালো লাগে না সবসময় তিন দিন ধরে বৃষ্টি, আজকে নিয়ে চার দিন, ওফ আর পারছি না। মানে যদি ফ্ল্যাটের মতন ঘর হতো, ফ্ল্যাট হতো, তাও মনে হয় অসহ্য হয়ে যেত। ঠিক আছে একদিন দুদিন ঠিক আছে, তিন চার দিন ধরে বৃষ্টি ভালো লাগে না। আর আমাদের তো ফ্ল্যাট না, টালির বাড়ি, তাহলে কি ভালো লাগে বলো? সারাক্ষণ এখানে ঘর, ওদিকে রান্নাঘর, ওদিকে আরেকটা ঘর, মানে ভিজে ভিজে সবকিছু কাজ করা। মানে ডাক্তার দেখালাম, ডাক্তারের জন্য শ্বাসকষ্টের জন্য ডাক্তার দেখিয়ে লাভ কি হলো, সেই ভিজে ভিজে কাজ করতেই হয়, তাই না? কাজে যেতে হচ্ছে, সবকিছু করতে হচ্ছে। একা সংসার থাকলে আর যা হয়, তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো জানোই যে তোমাদের দিদিভাই একাই। তা তো যাই হোক, মেয়েকে এখন ডাকি ঘুম থেকে উঠে, কারণ চাটা সকালের ওই করে, নইলে মেজাজ খাট্টা হয়ে থাকে। তো সারাদিনটা কেমন যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? চলো, আজ মানে যেদিনকে ছুটি থাকে না সেদিন মন মেজাজটা খুব ভালো লাগে। তাই সকালবেলা এই যে মন মেজাজটা ভালো নিয়ে তোমাদের কাছে এলাম। তো চলো, সবার পুজোর মার্কেটিং হয়েছে কিনা অবশ্যই জানিও। আমার তো কিছু মার্কেটিং করার নেই, মেয়েদের করবো, কিন্তু এখনো বোনাসটা পেয়ে ওঠেনি। আর কে কটা জামা প্যান্ট কিনলে অবশ্যই বলো। তো চলো, টাটা। সকালটা দেখো, ওয়েদারটা দেখো, শুধু মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, বৃষ্টি একটু আগেই পড়ছিল। বাবান এক্ষুনি মারবো, এক্ষুনি মারবো, উঠে পড়, উঠে পড়। ও দিদিকে বলে বাঁচাচ্ছে, ও দিদিকে বলে বাঁচাচ্ছে। খাটে উঠ, কি হলো? খাটে উঠবে না, একদম একদম উঠবে না, বারণ করেছি, আমি তো উঠতে দেবো না। সর্দিভাইয়ের মুখ দেওয়া হয়ে গেছে, বদ্দিভাইকে ডাকছি, বদ্দিভাই বদ্দিভাই। বিছনাগুলো যদি ঠিক মতো না ছেড়ে নি না, মনটা ভালো লাগে না। ব্লগটা যখন করবোই তাহলে ভালো করেই করি। কি বন্ধুরা, তোমরা কি বলতে চাইছো বলো? আমার মেয়ে গেছে এখন চা করতে, চা। আমি তোমার দাদা ভাই গেছে কি এখন কাজে, ঠিক আছে, কাজ থেকে ফিরবে দেরি আছে, কাজ থেকে এখন ফিরতে দেরি আছে, বুঝলা? দেখো পঞ্চাশ টাকা আমার মেয়েকে কালকে রাখতে দিয়েছে, ওই রেখেছে বিছনায় লটর পটর করছে। কি বলবে বলো, মানে কিচ্ছু বলার নাই হয় নাই। আরে পাইছো চা, দুধ পাইছো? তো দিদিরা দিয়ে আসো, দিদি চা করতে বসে দিয়েছে, তাহলে এই দুটো দিয়ে আসো, এটা রেখে রাখা দাও ফ্রিজে আগে আস্তে করে। সকালবেলা উঠেই মার খাওয়ার জন্য পিঠটা চুলুল চুলুল পুলুল পুলুল কুলুল কুলুল করছে।
এই দেখো কানেরটা কানের ভেতর ঢুকে গেছে, ঠিক আছে? তো যে ধাক্কা মেরেছে ঢুকে গেছে। এই দেখো না ডাটিটা বেরিয়ে রয়েছে, এই যে এরকম, এই যে এরকম তো এটা ঢুকে গেছে, এরকম টাইপের এটা ঢুকে গেছে। কি করি বলো তো?
সকালবেলা বাসি বিছানায় বসে বসেই এত বড় একটা বিপদ হয়ে গেল জানো তো বন্ধুরা। এখন নিয়ে ছুটতে হচ্ছে হসপিটালে। সারাদিন মানে ডবল ডিউটি করে এসেও আগের দিন পরের দিন যে ছুটি কাটাবো, এই যে ভগবান বলে দাঁড়া তোর ছুটি কাটানো বার করছি। তো চললাম হসপিটালে।
এই এমার্জেন্সির সামনে এলাম, এমার্জেন্সি থেকে যাই কি বলে দেখি, তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি। এই যে মহারানী ভিক্টোরিয়া।
শুধু শুধু দু দুটো সেলাই পড়ে গেল জানো বন্ধুরা।
এই যে কানে দুটো সেলাই পড়লো, এখন বাড়িতে আসছি। বিপদের উপর বিপদ।
দুপুরে এসে তাড়াতাড়ি চটে কী করবো, উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডিম ভাজা, আর আগের দিনে আলু পোস্ত ডাল ছিল, ডালটা করলাম, আলু পোস্ত ছিল, সেই দিয়ে আজকে দুপুরবেলা কোনো রকমে ভাত খেলাম। তারপরে দেখা যাবে পরেরটা পরে।
কালকে আর ব্লগটা কমপ্লিট করতে পারিনি, তার কারণ হচ্ছে একটাই, তার কারণ হচ্ছে মেয়ের একটা ওষুধ বাকি ছিল বিকেলবেলা, সেগুলো এনে শরীর আর দিচ্ছিল না, এমনি ভালোও ছিল না মন মেজাজ, ওর জন্য আর ক্যামেরাটাকে অন করতেই ভুলে গেছি, সত্যি কথা বলতে এটাই। যা ছিল তো রান্না করে কোনো রকমের দুপুরবেলা ওই উচ্ছে ভাজলাম এসে, আর সবকিছু করে ওই ডাল ছিল, ডাল করলাম, আর পোস্ত ছিল, আর ডিম ভেজে দিলাম, খেয়ে নিলাম। তা রাত্রিবেলা মেয়েকে বললাম কি খাবি, বললো যে মা মোমো এনে দেবে। তোর বাবা বলছে মোমোতে কি পেট ভরে, তাহলে বিরিয়ানি এনে দাও। দু প্যাকেট বিরিয়ানি এনে দিয়েছে, ওরা বাবা আর মেয়ে হয়ে গেছে, দুই মেয়ে। হ্যাঁ, আর আমি তো আলু আর কুদরি ভাজা আর রুটি খেয়েছিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, good morning, welcome back to my another channel daily vlog বর্ণালীতে সবাইকে স্বাগত। বুক ভরা ভালোবাসা দিয়ে আর একটা সকাল নিয়ে চলে এলাম। তো কালকে তো ছুটি তো মার হয়ে গেল, মানে ছুটিটা কিভাবে কাটলো তোমরা তো দেখতেই পেলে। তা আজকে হচ্ছে তোমার বিশ্বকর্মা পুজো। আজকে সন্ধেবেলা মানে আজকে আমার ইভিনিং ডিউটি আছে। ঘুম থেকে উঠেই অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি ভাত আর ভেন্ডি পোস্ত, সর্ষে পোস্ত। পোস্ত ভাগটাই বেশি আছে, কারণ সর্ষে অত খেতে চায় না, ওর জন্য ভেন্ডি পোস্ত বসিয়ে দিয়েছি। আর এদিকে কচু আলুর দম হবে আর চিংড়ি মাছের ঝাল হবে, ঠিক আছে। আর তোজোর খাবারও বসবে, রেডি করে এসেছি, বসবে, ঠিক আছে। আর সারাদিন কি কি করছি ছোটো ছোটো করে ক্যাপচার করার চেষ্টা করছি। আবার পরে দেখা হবে, আমি এখন রান্নাঘরে যাব, তখন অবশ্যই তোমাদের সাথে সেটা ভিডিও করবো, ঠিক আছে। এখন তাড়াহুড়ো আছে, রান্না বান্না করে নি, কাজে যেতে হবে, বুঝতেই তো পারছো, একা হাতে সব, তাই তো। এই যে কচু ছুলছি, কচু আলুর দম করবো। একটু ভাপে না বসালে না কচুগুলো, যেই কচুগুলো আবার ভালো থাকে এমনি গলে যায়, কিন্তু কয়েকটা আছে আবার গলতে চায় না, এই কারণে একটু ভাপে বসিয়ে দিই। তোমাদের দাদাভাই কচু দম খেতে খুব ভালোবাসে, বড় মেয়েও ভালোবাসে, ওদের জন্যই করা। আমার অত আমি খাই না বলতে গেলে, অত না আমি খাই না। আমার দিদিও খুব ভালোবাসে। ঝটপট করে করে নিই, তারপর আমি ভাবলাম না তোমাদের কাছে তারপর আসা যাবে, ঠিক আছে চলো টাটা।
সর্ষে পোস্ত হয়ে গেছে এদিকে, আর তোদের মাংস আর ভাত রেডি করে রেখেছি, কারণ ও গরম খেতে পারে না। আর এদিকে হচ্ছে তোমার চিংড়ির ঝাল, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে আর মশলা দিয়ে, আর ধনে পাতা দেবো না আবার আগে। আর এখানে হচ্ছে কচুর দম, আলু কচুর দম। ঝটপট করে রান্না করে নিই, এরপরে স্নান করে আবার খেয়ে দিয়ে কাজে বেরোতে হবে। চলো বন্ধুরা টাটা, পরে আসছি। কি অবস্থা দেখো, ঘি কচুরি হয়ে গেছে, কালকে মুছতে পারিনি, আজকে মুছবো, স্নান করবো, ঘর পর মুছে তবে যাবো, কি অবস্থা হয়। চলো পরে আসছি।
হয়ে গেল রান্না বান্না, এই যে একটু পরে স্নান করব, করে এই যে বেরাবো। আমার দাদাভাইয়ের আজকে ছুটি, গেছে লাটাই ঘুড়ি ওড়াতে। সকালে গিয়ে মাছ ধরা ইয়ে করলো, লাটাই ঘুড়ি ওড়াতে গেছে। চলো পরে আসছি। মোটামুটি কাজ হয়ে গেল, এবার কাজের উদ্দেশ্যে বেরোতে হবে।
হাত শক্ত করতে হবে কাঁচার জন্য। ওটা কাঁচা আসছে, ব্রাশ দিয়ে সরা থাকে।
চলো পরে আসছি, টাটা।
তারপর তো বেরিয়ে গেলাম দুপুরবেলা কাজের উদ্দেশ্যে। আর তোমাদের দাদাভাই সকালবেলা ডিউটি করে আসার পর ঘরে ঢোকার সাথে সাথে আমাকে আবার নিয়ে বেরিয়ে গেল কাজের উদ্দেশ্যে। কাজ টাজ করে তারপরে যখন রাত্রিবেলা বাড়ি আসবো সবাই একসাথে মিট করবো, ঘরের লোক সবাই একসাথে থাকলে ভালো লাগে।
দুপুরবেলা আসার পরে এই এসছি, কাজ শেষ হয়েছে, আমি হোস্টেলে বসে আছি। তা তোমাদের দাদাভাই আসলে আমি বেরোবো, কিন্তু এখন অনেকটা দেরি আছে বেরাতে। যখন বেরাবো বা বাড়িতে যাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ওকে চলো টাটা। চাটা খেয়ে চলে এলাম, এসে এই বসে আছি। চলো টাটা।
আমার মেয়ের তো খেয়ে দেয়ে কাজ নেই, এই যে রাত্রিবেলা শোয়ার আগে আমাকে লিপস্টিক দিয়ে কাজল দিয়ে সাজিয়েছে। তো চলো বন্ধুরা, অনেকটা রাত্রি হয়ে গেছে, কালকে সকালে আবার দেখা হবে নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভোর নিয়ে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে একটু চাউমিন খেয়েছিলাম, তখন দাদাভাই নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা বাড়ি আসার সময়। তা ঘুমে চোখ টলোবুলু করছে। এই যে ফোনের ভিডিওটা যে তোমাদের সাথে করছি ক্লিপটা, এই ফোনটা রাখার পরই আমার ঘুম চলে যাবে, এক ফোঁটা চোখে ঘুম নেই আমার। তো চলো বন্ধুরা, কালকে সকালে আবার দেখা হবে নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভোর নিয়ে। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, জয় মা তারা, আমার গুরুদেব যেন সকলকে ভালো রাখে। টাটা বন্ধুরা।